Hello aspirant, welcome to Gift of the Gab EDU. Finally কিন্তু Madrasah Service Commission তার ADMIT CARD publish হয়ে গেল আজকে সংবাদ প্রতিদিন যে পেপার রয়েছে সেই পেপারে। তো অনেকেই বলেছে যে এক্সাম হবে কি হবে না, অনেকে বলছে ডিলে হচ্ছে, এক্সাম হয়তো হবে না, নিতে পারবে না। তো GiFt OF THe Gab EDU আমরা এগুলো সকলেই আমরা সব কিছু কানে আসছিল, আমরা স্টুডেন্টদের বলেছিলাম আপনারা প্রিপারেশান নিন। তো সবসময় সঠিক খবর, তো এরকম ভুয়ো খবর বা ইত্যাদি ইত্যাদি অনেক সময় স্প্রেড করা হয়। তো সঠিক খবর পাওয়ার জন্য আপনার নজর GiFt OF THe Gab EDU-তে থাকুক। GiFt OF THe Gab EDU আপনি সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন দেখছেন। এই Madrasah Service Commission ADMIT CARD কবে থেকে ডাউনলোড করা যাবে দেখুন, আপনি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, বলে দিয়েছে যে কাল থেকে কিন্তু ডাউনলোড করা যাবে। কাল সোমবার থেকে আপনি সন্ধ্যে 6টার পর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। সন্ধ্যে 6টার সময় চেষ্টা করেন না, একটু পরে রাত্রের দিকে চেষ্টা করেন, ঠিক আছে। পরীক্ষা কবে হচ্ছে? 3 তারিখই পরীক্ষা হচ্ছে, যেরকম ডেট বলা ছিল সানডে 10:30 থেকে 12টা আমাদের 9, 10 হবে এবং 11, 12 হলো 2:30 থেকে 4টে। এবং GiFt OF THe Gab EDU 9, 10-এর জন্য আপনারা জানেন GiFt OF THe Gab EDU কিন্তু প্রিপারেশান দেওয়া হচ্ছে। তো <clears throat> সেক্ষেত্রে কিন্তু বলে রাখি 9, 10-এ প্রিপারেশান আমরা খুব চ্যানেলে public GiFt OF THe Gab EDU চ্যানেলে আপনি প্রিপারেশানটা দেখতে পাবেন। আমাদের এমসিকিউ সেশন সেগুলো আসবে 9, 10-এর জন্য। কোন subject? Life science, physical science এবং ম্যাথ, এই তিনটে সাবজেক্টের জন্য কিন্তু স্যার 9, 10-এ প্রিপারেশান আমরা যে বলেছিলাম সেটা কিন্তু চ্যানেলে আপনি এমসিকিউ সেশন আপনি কিন্তু ফ্রি অফ কস্টে দেখতে পাচ্ছেন। আচ্ছা, application ID R date of birth আপনার লাগছে ADMIT CARD ডাউনলোড করার জন্য। তো অ্যাপ্লিকেশান আইডিটা কিন্তু অবশ্যই সাথে কিন্তু রেখেন। এই হলো গিয়ে বিষয়। GiFt OF THe Gab EDU দেখতে থাকুন 9, 10 নবম দশম, এবং আমরা কিন্তু ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্সের এমসিকিউ সেশন, লাস্ট মিনিটের এমসিকিউ সেশন যেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা কিন্তু প্রত্যেকেই দেখে না। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটায় পারলে অ্যাড হয়ে যান, সমস্ত ক্লাসের নোটিফিকেশান ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আসছে। পিডিএফগুলো ক্লাসের সেগুলো কিন্তু আমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় কিন্তু পিডিএফগুলো দিয়ে দেবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে অ্যাড হয়ে যান, ঠিক আছে। ভালো করে প্রিপারেশান দিয়ে থাকুন, এমসিকিউ সেশন এমসিকিউ প্র্যাকটিস করুন, মক দিন, ওকে। সো ভিডিওটি অবশ্যই লাইক করেন, শেয়ার করে দিন। Thank you.